আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশ ফুটবলে সামিত সোম, কিউবা মিচেলকে নিয়ে অনেক বেশি আগ্রহ আছে মানুষের মধ্যে এবং তারা জানতে চাচ্ছে যে তাদের দুজনের আপডেটটা আসলে কতটুকু এবং তাদেরকে আমরা আগামী দশই জুনের ম্যাচে আদৌ পাবো কিনা। প্রথমত হচ্ছে সামিত সোম তিনি তার পাসপোর্টটা আজকে হাতে পেয়েছেন। আজকে সোমবার তিনি পাসপোর্টটা হাতে পাবেন, অর্থাৎ পাসপোর্টের যে কপিটা সেটা তিনি হাতে পাবেন এবং তার যে মূল পাসপোর্টটা সেটা তিনি হয়তো আরো কয়েকদিন লাগবে, সেটা হয়তো বাংলাদেশ থেকে তার জন্য কুরিয়ার করা হবে, তারপরে তিনি সেটা পাবেন। এবং কিউবা মিচেলের বিষয়টা হচ্ছে এরকম অবস্থানে আছে যে তার মা হচ্ছে ব্রিটিশ বাট তার নানি হচ্ছে বাংলাদেশে, কিন্তু তাদের পাসপোর্টের মেয়াদটা শেষ হয়ে গিয়েছে। সো তাদের পাসপোর্টের মেয়াদটা রিনিউ করতে হবে, কিন্তু এখানেও কিন্তু অনেক বড় একটা প্রবলেম রয়েছে। এবং সামিত সোমের যে বিষয়টা সেটাও কিন্তু অনেক বড় একটা প্রবলেম রয়েছে, কারণ তারা আদৌ আগামী দশই জুনের ম্যাচটা খেলতে পারবে কিনা এটা কিন্তু এখন পর্যন্ত শিওর না, ফিফটি ফিফটি চান্স। এবং এই ফিফটি ফিফটি চান্স কীভাবে সেটা আমি একটু পরে এক্সপ্লেন করছি। তার আগে আমি বলে নিচ্ছি যে সামিত সোম তিনি গত পরশু দিন তিনি বাংলাদেশের কনসুলেটে এসেছিলেন, এসে তিনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন এবং পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন এবং সেখান থেকে তার পাসপোর্টের যে অ্যাপ্লিকেশন সেটা অ্যাপ্রুভও হয়েছে, তার জন্য পাসপোর্ট রেডি করাও হয়েছে এবং তার যে পাসপোর্টের হার্ড কপি সেটা সামিত সোমকে পাঠিয়েও দেওয়া হয়েছে। কিন্তু যে অরিজিনাল কপি, যেটা আসলে ফিজিক্যাল কপি, সেই কপিটা হচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশে আছে এবং এটা কুরিয়ার কুরিয়ার মাধ্যমে তার কাছে পাঠিয়ে দেওয়া হবে এবং সেটা হয়তো সময় লাগবে। কিন্তু তাদের যে কাজের কাজ সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে এবং তার বাবার যে একটা পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে এটা নিয়ে কিন্তু একটা প্রবলেম দেখা দিয়েছিল যে তার বাবার পাসপোর্টটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু ফিফাতে আবেদন করতে পারবে না। সো তার বাবার কাজটা হয়তো আগামী মঙ্গলবার করা হবে এবং মঙ্গলবারে তিনি টরেন্টোতে যাবেন এবং সেখানে গিয়ে বাংলাদেশ কনসুলেটে তার ফিঙ্গারপ্রিন্ট দেবেন এবং নতুন করে তিনি তার পাসপোর্টের যে মেয়াদ সেটা একটু রিনিউ করার জন্য আবেদন করবেন এবং সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে। সো এই যে একটা ছোটোখাটো কাজ, হয়তো আরও দুই তিন দিন সময় লাগবে। এই দুই তিন দিনের মধ্যে সমগ্র সব ধরনের পেপারস রেডি করে বাংলাদেশ ফুটবল ফেডারেশন তারা ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে অ্যাপ্লিকেশন করবে এবং এরপরে মূলত সামিত সোমের বিষয়টা কিন্তু পেন্ডিং হিসেবে থাকবে এবং পেন্ডিং হিসেবে থাকার পরে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটি প্রথমত সামিত সোমের একটা স্টেটমেন্ট নিবে যে তিনি আসলে কি চান। সো তখন হয়তো সভাপতি সামিত সোম তিনি স্টেটমেন্ট দিয়ে দিবেন যে তিনি বাংলাদেশ দলের হয়ে খেলতে চান। এরপরে হচ্ছে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটি তারা কানাডিয়ান ফুটবল ফেডারেশনের থেকে যে ছাড়পত্র নিয়েছে সেটার ক্রস চেক করবে, এটাও হয়ে যাবে। এরপর হচ্ছে তার বাবার পাসপোর্টটা আছে কিনা এবং তিনি কোন সূত্রে বাংলাদেশি সেটা ক্রস চেক করবে, এটাও হয়ে যাবে। সো এই কাজগুলো কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, সর্বোচ্চ তিন সপ্তাহ সময় লাগে এই একটা পারমিশন পেতে। যেহেতু আজকে পাঁচই মে, সো আগামী তিনে জুনের আগে কিন্তু সামিত সোমকে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটি থেকে ক্লিয়ারেন্স নিতে হবে এবং তিনি তার যে বাংলাদেশের হয়ে খেলার যে একটা অ্যাপ্রুভাল সেটা কিন্তু আগামী তেসরা জুনের আগে কিন্তু সেটা পেতে হবে এবং তিনি যদি এর মধ্যে না পান তাহলে কিন্তু আগামী দশই জুনের যে ম্যাচ সেই ম্যাচে কিন্তু তিনি বাংলাদেশের পক্ষে নামতে পারবেন না, এমনটাই কিন্তু ফাহাদ করিম তিনি নিজে বলেছেন। সো আমরা আশা করছি যে হয়তো তেসরা জুনের আগে আমরা সামিত সোমের বিষয়টা ক্লিয়ার করতে পারবো, যদিও সেটা ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির উপর নির্ভর করছে। এবং তিনি কানাডার জাতীয় দলের হয়ে দুইটা আনঅফিসিয়াল ম্যাচ খেলেছে, বয়সভিত্তিক দলে খেলেছেন, সো তার জন্য কিন্তু এই বিষয়গুলো একটু হলেও জটিলতা আছে। যদিও তাবিথ আউয়াল তিনি বলেছেন যে প্যারাগুয়েতে একটা ফিফার বার্ষিক মিটিং হবে, সেখানে গিয়ে যারা ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে কাজ করে তাদেরকে স্পেশালি হচ্ছে একটা রিকোয়েস্ট করবে যে তারা কোনো কিছু করতে পারে কিনা। যদি সেখান থেকে কোনো কাজ হয় তাহলে হয়তো আগেও পেলেও পেতে পারি, যেহেতু কানাডিয়ান ফুটবল ফেডারেশন তারা অলরেডি অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে, সামিত সোমের নিজেরও স্টেটমেন্ট অলরেডি রেডি করা আছে, পাসপোর্ট রেডি করা আছে, তার বাবার পাসপোর্টও রেডি করা আছে। সো আমরা আশা করতেই পারি যে আগামী তেসরা জুনের আগে সামিত সোম তিনি বাংলাদেশে খেলার জন্য যে অ্যাপ্রুভাল সেটা তিনি পেয়ে যাবেন। বাট যদি কোনো কারণে যদি তিনি বাংলাদেশের খেলার অ্যাপ্রুভাল না পান তাহলেও সামিত সোমকে বাংলাদেশে আনবেন, তিনি দলের সাথে অনুশীলন করবে এবং প্লেয়ারদের সাথে পরিচয় করে দেবেন এবং দর্শকদের সাথে পরিচয় করে দেওয়ার একটা কিন্তু প্ল্যান এই মুহূর্তে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের হাতে রয়েছে। সো সামিত সোমকে আমরা কিন্তু আগামী জুনে বাংলাদেশের মাটিতে দেখতে পাবো, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু ওই যে তিনি আসলেও সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা খেলতে পারবে কিনা সেটি কিন্তু আসলে সময় বলে দিবে। সো এই হচ্ছে সামিত সোমের সর্বশেষ আপডেট। এরপরে আমি যদি কিউবা মিচেলের বিষয়টা আলোচনা করি তাহলে Cuba Mitchell এই মুহূর্তে তিনি সান্ডারল্যান্ডের আন্ডার টোয়েন্টি থ্রি দলে খেলছেন এবং সেখানকার ইউথ টিমে তিনি দুর্দান্ত ফুটবল খেলে যাচ্ছেন এবং তার যে সিনিয়র দল সেটাও কিন্তু প্রিমিয়ার লিগে খেলার যে একটা কোয়ালিফিকেশন সেটাতে কিন্তু লড়াই করছে। হয়তো তার দলটা প্রিমিয়ার লিগে উঠলে উঠতে পারে যদি ভালো পারফর্ম করতে পারে। সো সেখান থেকে Cuba Mitchell বয়সভিত্তিক দলে যদি ভালো পারফর্ম করতে পারে তাহলে কিন্তু তিনি প্রিমিয়ার লিগেও খেলার একটা যোগ্যতা অর্জন করতে পারে, যদিও এখন পর্যন্ত শিওর না আসলে তার দল প্রমোশন করবে কিনা প্রিমিয়ার লিগে, এটা কিন্তু ডিপেন্ড করছে তো তার দলের উপরে। কিন্তু তিনি বাংলাদেশের হয়ে খেলার জন্য তার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোর মধ্যে প্রথম যে কাজ সেটা হচ্ছে কিউবা মিচেলের পাসপোর্টটা রেডি করতে হবে। এই কাজটা হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু একটা জটিলতা দেখা দিয়েছিল যে তার মা হচ্ছে ব্রিটিশ, যদিও তার বাংলাদেশে অরিজিন রয়েছে কিন্তু তার মা হচ্ছে ব্রিটিশ, অর্থাৎ ইংল্যান্ডে জন্মগ্রহণ করেছেন এবং তিনি ব্রিটিশ একজন নাগরিক, কিন্তু তার নানি হচ্ছে বাংলাদেশের মানুষ এবং তার বাংলাদেশের পাসপোর্ট রয়েছে। সো এই যে একটা সূত্র, এই সূত্র ধরে কিন্তু কিউবা মিচেলকে বাংলাদেশে খেলানো পসিবল, কিন্তু তার নানির যে পাসপোর্ট সেই পাসপোর্টটার মেয়াদ শেষ হয়ে গেছে সেই এবং সেই পাসপোর্টটার মেয়াদ একটু রিনিউ করতে হবে এবং তার মায়ের পাসপোর্টটা করতে হবে। সো এই কাজগুলো কিন্তু খুব একটা কঠিন কোনো কাজ না, হয়তো এক দুই দিনের মধ্যে Cuba Mitchell তিনি বাংলাদেশ হাই কমিশন যেটা হচ্ছে ইংল্যান্ডে অবস্থিত সেখানে গিয়ে তিনি তার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা দিবেন এবং পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করবে এবং তার মার জন্য অ্যাপ্লিকেশন করবে, তার নানির জন্য অ্যাপ্লিকেশন করবে হচ্ছে পাসপোর্ট রিনিউ করার জন্য। সো সবকিছু মিলেই কিন্তু কিউবা মিচেলের বিষয়টা কিন্তু খুব সহজ একটা কাজ, কিন্তু প্রবলেম হচ্ছে কিউবা মিচেলকে আসলে জাতীয় দলে খেলাবে কিনা। প্রথমত ফাহাদ করিম তিনি একটা বেসরকারি টিভি চ্যানেলে একটা বক্তব্য দিয়েছেন যে এখন পর্যন্ত যতগুলো প্রবাসী ফুটবলার বাংলাদেশের হয়ে খেলার জন্য প্রস্তুত রয়েছে এর মধ্যে সামিত সোম তিনি সরাসরি জাতীয় দলে খেলবে, বাকি যতগুলো প্লেয়ার রয়েছে সবাই হচ্ছে ট্রায়াল দিতে আসবে এবং ট্রায়াল দিয়ে তারা যদি টিকে যায় অথবা বাংলাদেশ প্রধান কোচ হাভিয়ের কাবরেরার যদি মনে হয় যে তারা জাতীয় দলে খেলার জন্য যোগ্য, তাহলে তাদেরকে জাতীয় দলে রাখবে। আর যদি মনে করে যে জাতীয় দলে খেলার জন্য যোগ্য না, তাহলে কিন্তু তাদেরকে বয়সভিত্তিক দলে পাঠানোর একটা চিন্তা ভাবনা আছে। এবং ফাহাদ করিম তিনি এটাও ইনশিওর করেছে যে কিউবা মিচেলকে হয়তো আন্ডার টোয়েন্টি থ্রি দলে হয়তো তাকে খেলানো হতে পারে, অর্থাৎ বয়সভিত্তিক দলে তাকে পাঠিয়ে দেওয়া হতে পারে, এমনটা কিন্তু তিনি গণমাধ্যমে বলেছে। বাট পরে কিন্তু সেটা আবার অন্যভাবে তিনি ব্যাখ্যা করেছেন। কিন্তু মোটা দাগে কথা হচ্ছে যে কিউবা মিচেলের পাসপোর্ট বলেন, তার পাসপোর্ট বলেন, তার ফ্যামিলির পাসপোর্ট বলেন এবং ইংলিশ ফুটবল ফেডারেশনের যে একটা ছাড়পত্র সেটা বলেন, সবই তিনি পেয়ে যাবেন। যদিও তিনি এখন পর্যন্ত কোনো জাতীয় দলের হয়ে তিনি বয়সভিত্তিক দল খেলেনি, বয়সভিত্তিক দলে খেলেনি বা কোনো জাতীয় দলের হয়ে তিনি এখন পর্যন্ত ফিফার যে ফ্রেন্ডলি ম্যাচ সেটাও তিনি খেলেনি। সো তার জন্য কিন্তু ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটি থেকে কোনো ধরনের অ্যাপ্রুভাল তাকে নিতে হবে না। সো তিনি চাইলে কিন্তু বাংলাদেশের হয়ে খুব তাড়াতাড়ি খেলতে পারবে বা আমরা দেখতে পাবো। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ের কাবরেরা তিনি আসলে কি চান? তিনি যদি মনে করেন যে Cuba Mitchell তিনি বাংলাদেশের হয়ে খেলার জন্য পুরোটাই প্রস্তুত আছে এবং তিনি সেই রকম একজন কোয়ালিটি সম্পন্ন প্লেয়ার, তাহলে তাকে জাতীয় দলে খেলাবে। আর যদি হাভিয়ের কাবরেরার কাছে মনে হয় যে Cuba Mitchell এখনও জাতীয় দলের জন্য পারফেক্ট চয়েস না এবং তিনি এখন পর্যন্ত জাতীয় দলের জন্য পারফেক্টভাবে পারফেক্ট শেপে নাই বা তার যে ওই সামর্থ্যটা নাই, তাহলে কিন্তু তাকে আন্ডার টোয়েন্টি থ্রি দলে পাঠানো হবে, এমনটা কিন্তু আমরা শুনতে পেরেছি। এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন এটাই বলেছে যে বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ের কাবরেরা তিনি যে কথাটা বলবে সেটার পূর্ণ সমর্থন থাকবে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের। সো দেখাই যাচ্ছে যে হাভিয়ের কাবরেরাকে একদম ফুল ফ্রিডম দিয়েছে, তিনি কাকে দলে রাখবে কাকে দলে রাখবে না সেটা নিয়ে কোনো ধরনের হস্তক্ষেপ বাংলাদেশ ফুটবল ফেডারেশন করতে পারবে না। সো এটা পুরোটাই এখন ডিপেন্ড করছে যে কিউবা মিচেলকে আগামী দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে আমরা দেখতে পাবো কি পাবো না, সেটা ডিপেন্ড করছে হচ্ছে বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ের কাবরেরার উপরে। তো এটাই হচ্ছে সামিত সোম এবং কিউবা মিচেলের সর্বশেষ আপডেট। সো আপনাদের যদি কোনো আপডেট জানা থাকে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনাদের মতামত জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।